ভোরের সূর্যটা তো দেখেছ, কেমন কোমলভাবে হাসতে থাকে। তখন সবাই এটাকে বলে মিষ্টি রোদ। ঠিক সেই সূর্যটাই যখন একটু সময় পেরিয়ে সামনের দিকে এগোয়, তখন কেমন যেন অসহ্য লাগে। প্রচণ্ড রাগ হয় সূর্যের ওপর। এতটা তাপ না দিলেও তো পারত। অনেকেই সহ্য করে, তবে সবাই সহ্য করতে পারে না। কিন্তু আরও একটু সময় যখন পেরিয়ে সামনে গড়ায়, তখন সবাই আবার বলে, আজকের বিকেলটা খুব উপভোগ করলাম। ভালোবাসার সম্পর্কগুলোও এমনই, শুরুটা হয় খুব সুন্দরভাবে, কোমলতার সাথে। সময় যতই পেরোয়, রুক্ষতা, রাগ, ঝগড়া হতেই থাকে। সবাই এটা সহ্য করতে পারে না, বিচ্ছেদ ঘটে। তবে যারা সহ্য করতে পারে, থেকে যায় পাশে, তাদের জন্য অপেক্ষা করে সুন্দর একটি সন্ধ্যা, যেই সন্ধ্যার আকাশে হাজারো তারার মাঝে থাকে এক ফালি চাঁদ।